এবার শীতকে সঙ্গে করে প্রচণ্ড গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘলা আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নভেম্বরের পারদ ওঠানামার ট্রেন শেষ, এবার নামছে তাপমাত্রা। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে অনেকটাই নেমেছে পারদ, আপাতত সেই ধারাই বজায় থাকবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রাজ্য জুড়ে এখন শুষ্ক শীতল হাওয়া বিরাজ করবে, ভরপুর শীতের আমেজ থাকবে। পশ্চিমের শীতল হাওয়ার অবাধ প্রবেশে কাবু হয়েছে রাজ্যবাসী। আপাতত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই। আবহাওয়া শুষ্ক থাকবে, ঝড়ো ব্যাটিং করবে শীত। তাপমাত্রা কমার পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সহ সব জেলাতেই সকালে শিশির এবং কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। উপকূলের দিকের জেলাগুলিতে কুয়াশার অধিক থাকবে, তবে বেলা বাড়ার সাথে সাথে আকাশ পরিষ্কার হয়ে যাবে। আবহাওয়া দপ্তর বলছে, এই রাজ্যে আপাতত কোনো সিস্টেম নেই, অর্থাৎ শীতের পথেও কোনো বাধা নেই। আপাতত কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দো থেকে পনেরো ডিগ্রির আশপাশে। তো এখানে বৃষ্টির খবরে যা দেখা যাচ্ছে তাতে আজ সকালের দিকে কলকাতা সহ পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গের এলাকাগুলো আছে সম্পূর্ণ এলাকার আকাশ পরিষ্কার, কোথাও কিন্তু সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই। এখানে কলকাতা সহ খড়গপুর, জামশেদপুর, এদিকে ধানবাদ, দেওঘর, ভাগলপুর, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর সমস্ত এলাকার আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। সেই সঙ্গে আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি তো উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং সহ কালিম্পং, কার্শিয়ং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত এলাকার আকাশই কিন্তু পরিষ্কার। এখানে কিন্তু বৃষ্টির আভাস নেই বললেই চলে। এবং পাশাপাশি আমরা যদি বাংলাদেশের কথা বলি তো বাংলাদেশে এই যে সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে, এই যে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, এদিকে টেকনাফ, কুতুবদিয়া, এই সমস্ত এলাকাগুলোর আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। এবং বাদবাকি এখানে যে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর এগুলোতেও কিন্তু পরিষ্কার থাকবে। ভিতরের এলাকাগুলোর যদি কথা বলা যায়, ঢাকা, কুমিল্লা, এদিকে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। তো আপাত গতিতে আজ সকালের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আকাশই কিন্তু পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আমরা যদি দুপুরের দিকটা দেখে নিই তো দুপুরের দিকের মধ্যেও একই থাকবে, খুব একটা চেঞ্জেস দেখতে পাওয়া যাচ্ছে না এবং রাতের দিকেও কিন্তু একই দেখা যাচ্ছে। বর্তমানে যদি বঙ্গোপসাগরের আপডেটটা আমরা দেখে নিই তো আপাত গতিতে গত কয়েকদিন ধরে শ্রীলঙ্কা উপকূলে একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছিল এবং এই ঘূর্ণিঝড়ের ফলে শ্রীলঙ্কা সহ পাশাপাশি এখানে যে পুদুচেরি, চেন্নাই, বেঙ্গালুরু এই সমস্ত এলাকাগুলোর মধ্য দিয়ে এই ঘূর্ণিঝড়টি বয়ে গিয়েছিল, যার প্রভাবে এই সমস্ত এলাকাগুলোতে প্রচণ্ড বেগে হাওয়ার বেগ ছিল এবং সেই সঙ্গে বৃষ্টিও হয়েছিল। এবং পাশাপাশি আন্দামান সাগরেও কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছিল। এর প্রভাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু প্রচণ্ড বৃষ্টির একটা আভাস দেখা গিয়েছিল। তবে এই যে শ্রীলঙ্কা উপকূলে যে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হয়েছিল, এর প্রভাবে শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশে হালকা ইফেক্ট ছিল মেঘলা আকাশের, কোনো রকম কিন্তু বৃষ্টি হয়নি এবং আগামী কয়েকদিন কোনো রকম দুর্যোগের সম্ভাবনা নেই বঙ্গোপসাগরে, যার প্রভাবে এই মুহূর্তে নতুন কোনো সিস্টেমের আভাস দেখতে পাওয়া যাচ্ছে না, তাই বৃষ্টিরও কিন্তু কোনো রকম আভাস নেই। এরপর আমরা মেঘলা আকাশটা দেখে নেব যে গত কয়েকদিনে যেরকম মেঘলা আকাশ ছিল, এই মুহূর্তে কোনো মেঘলা আকাশের সম্ভাবনা আছে কি না। তো আজ সকালের দিকটাতে যা দেখা যাচ্ছে, সে একটা মেঘের একটা আভাস দেখা যাচ্ছে এখানে এবং এর ইফেক্টটা পশ্চিমবঙ্গ বাংলাদেশে হালকা পরিমাণে থাকবে, সেই রকম কিন্তু বেশি পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে এখানে কলকাতা সহ খড়গপুর, জামশেদপুর, ঠিক আছে, এই সমস্ত এলাকাতে হালকা ইফেক্ট থাকতে পারে, মানে হালকা মেঘলা আকাশ থাকবে। এবং এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে হলদিয়া, গঙ্গাসাগর, এই সমস্ত এলাকাগুলোতে দেখতে পাওয়া যাচ্ছে। বাদবাকি এখানে মেদিনীপুর, ধানবাদ, দেওঘর, এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলোতে মোটামুটি পরিষ্কারই দেখা যাচ্ছে। এবং আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, তো উত্তরবঙ্গের মধ্যে এখানে মোটামুটি সমস্ত এলাকার আকাশই পরিষ্কার দেখা যাচ্ছে, কোনো রকম মেঘলা আকাশের সম্ভাবনা নেই। এবং বাংলাদেশের কথা বলতে গেলে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে হালকা আভাস থাকবে, খুব বেশি ইফেক্ট পড়বে না এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে বিশেষ প্রভাব থাকতে পারে। বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সেই সঙ্গে মেহেরপুর, পাবনা এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট দেখতে পাওয়া যাচ্ছে। বাদবাকি হালকা মেঘলা আকাশ থাকতে পারে বরিশাল, খুলনা, কলাপাড়া, এদিকে ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকাগুলোতে। দুপুরের দিকটা আমরা যদি দেখি, তো এখানে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর মধ্যে এবং বাংলাদেশের এই সমস্ত এলাকাগুলোর মধ্যেই পড়ছে। এর মধ্যে এখানে কলকাতা সহ আশেপাশের কিছু এলাকা আছে যেগুলোতে হালকা মেঘলা আকাশ থাকবে এবং বাংলাদেশের মধ্যে এখানে ঢাকা, চট্টগ্রাম, শিলচর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু পড়তে দেখা যাচ্ছে হালকা মেঘলা আকাশের একটা স্পট। বাদবাকি আকাশ কিন্তু পরিষ্কার থাকবে আর এখান থেকে কোনো রকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা যদি তাপমাত্রা দেখে নিই, তো এখানে যা দেখা যাচ্ছে তাতে আজ দুপুরের দিকটাতে কলকাতা সহ এদিকে দক্ষিণবঙ্গের সমস্ত এলাকার তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে থাকবে। কলকাতাতে ছাব্বিশ ডিগ্রি, বাকি খড়গপুরে পঁচিশ, ধানবাদে পঁচিশ, দেওঘরে পঁচিশ, ভাগলপুরে চব্বিশ, মালদায় পঁচিশ। তো মোটামুটি ম্যাক্সিমাম এলাকার তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে থাকবে দুপুরের দিকটাতে। এবং উত্তরবঙ্গের কথা বলতে গেলে উত্তরবঙ্গের এখানে যে দার্জিলিংয়ে আঠেরো ডিগ্রি, শিলিগুড়িতে পঁচিশ এবং বাদবাকি কোচবিহার, আলিপুরদুয়ার এগুলোতেও কিন্তু পঁচিশ ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে। বাংলাদেশের কথা বলতে গেলে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে যেগুলোতে মোটামুটি ছাব্বিশ ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে এবং এদিকে কুতুবদিয়া, টেকনাফ এগুলোতে কিন্তু ছাব্বিশ সাতাশ ডিগ্রির মধ্যে থাকবে। আর এদিকে যে সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে কলাপাড়া, মঠবাড়িয়া এগুলোতেও কিন্তু পঁচিশ ছাব্বিশ ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে।
ভিতরের এলাকাগুলোর কথা বলতে গেলে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি থাকবে। এখানে ঢাকায় সাতাশ, কুমিল্লায় পঁচিশ, ময়মনসিংহে পঁচিশ, সিলেটে ছাব্বিশ, রাজশাহীতে পঁচিশ, মেহেরপুরে চব্বিশ, খুলনায় ছাব্বিশ, বরিশালে ছাব্বিশ এবং রংপুরে কিন্তু পঁচিশ ডিগ্রির মধ্যে থাকবে। রাতের দিকে আমরা তাপমাত্রা দেখে নেব যে নতুন কোনো চেঞ্জেস এসেছে কিনা। তো এখানে কলকাতাতে আঠেরো ডিগ্রিতে নেমে যাবে, খড়গপুরে পনেরো, জামশেদপুরে ষোলো, ধানবাদে ষোলো, দেওঘরে চোদ্দো, এদিকে মালদাতে ষোলো, বাকি মেদিনীপুরে চোদ্দো ডিগ্রির মধ্যে থাকবে। এবং ভিতরের কিছু এলাকা আছে, তার মধ্যে এখানে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর এগুলোতে কিন্তু চোদ্দো পনেরো ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে। আমরা উত্তরবঙ্গের যদি আপডেটটা দেখে নিই, তো উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে নয় ডিগ্রিতে নেমে যাবে, সেই সঙ্গে কার্শিয়ংয়েও কিন্তু চোদ্দো ডিগ্রিতে থাকবে এবং বাকি শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এগুলোতে কিন্তু পনেরো থেকে ষোলো ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে। বাংলাদেশের কথা বলতে গেলে বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে পনেরো থেকে আঠেরো ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে এবং ভিতরের এলাকার মধ্যে বেশিরভাগ এলাকাতে কিন্তু ষোলো থেকে সতেরো ডিগ্রির মধ্যে থাকবে। তবে ঢাকাতে তাপমাত্রা অন্যান্য জেলাগুলোর তুলনায় একটু বেশি থাকবে, কারণ উনিশ ডিগ্রির মধ্যে এখানে দেখা যাচ্ছে এবং বাদবাকি এলাকাগুলোতে মোটামুটি ষোলো ডিগ্রি সতেরো ডিগ্রির মধ্যেই থাকবে। মঙ্গলবারেও মোটামুটি কোনো সম্ভাবনা নেই বৃষ্টির, সম্পূর্ণ আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে সকাল, দুপুর এবং রাতের দিকটাতে। এবং সেই সঙ্গে যদি মেঘলা আকাশের আভাসটা দেখে নিই, তো সকালের দিকটাতে মোটামুটি হালকা মেঘলা আকাশ থাকতে পারে, তার মধ্যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কিছু এলাকাতে প্রভাব ফেলবে এবং বাংলাদেশের এলাকাগুলোতে প্রভাব দেখা যাচ্ছে। এবং দুপুর রাতের দিকেও কিন্তু একই থাকবে, মানে মানে আজ সকাল থেকে রাতের মধ্যে যেরকমভাবে মেঘলা আকাশটা থাকবে সেম একইভাবে মঙ্গলবারও থাকবে, কোনোরূপ কিন্তু চেঞ্জেস নেই। তবে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।